যখন কোনো বান্দার নিয়মিত ফরজ ইবাদত, যেমন নামাজ, রোজা, হজ, জাকাত এবং নফল ইবাদত, যেমন তাহাজ্জুদ, জিকির করে, তখন আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন এবং তাকে ভালোবেসে ফেলেন। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন, তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তাই তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালামও তাকে ভালোবাসেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম আসমানের অধিবাসী ফেরেশতাগণদের মাঝে ঘোষণা করে দেন, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসেন, অতএব তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানের সমস্ত ফেরেশতা তাকে ভালোবাসতে শুরু করেন। এরপর পৃথিবীতেও মানুষের মাঝে তার জন্য গ্রহণযোগ্যতা ও ভালোবাসা তৈরি হয়। আল্লাহ তাআলা আমাদের তার ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন। আমিন।